আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। বন্ধুরা, কল্পনা করুন যে আপনি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাঁক এ দাঁড়িয়ে আছেন। তোমার মনে হয় কিছু একটা হবে, কিন্তু বুঝতে পারছি না হঠাৎ এই ভিডিওটি তোমার কাছে এসেছে কিনা। ইউনিভার্সের কাকতালীয় কিছু না। এই ভিডিওটি আপনার ভাগ্য লিঙ্ক অংশ যা আপনাকে একটি নতুন যাত্রা নিতে যাচ্ছে। তুমি যতই কষ্ট পেয়েছ, লড়াই যে লড়াই করেছিলে, তারা সবাই এই মুহূর্তে ভাগাভাগি করে নিয়েছিল। ইউনিভার্স আপনাকে একটা সংকেত পাঠাচ্ছে, একটি গোপন যা শুধুমাত্র তাদের পায় যাদের ভাগ্য বিশেষ কিছু লেখা হয়। এই ভিডিওটি আপনার জন্য একটি অনন্য এবং অবিস্মরণীয় বার্তা। তুমি কি বিশ্বাস কর যে তোমার জীবন হঠাৎ বদলে যেতে পারে? তুমি কি মনে করছো যে কিছু একটা বড় হবে? কিন্তু আপনি সঠিক লক্ষণের জন্য অপেক্ষা করছেন। তাই আজ আপনার জন্য সাইন যে আপনি এমনকি একটি মুহূর্ত উপেক্ষা করা উচিত নয়। এই ভিডিওটি আপনার জীবন পরিবর্তন করার ঠিক 7 দিন আগে হবে এবং সেই সময় আপনি আপনার চোখ খোলার মাধ্যমে আপনার বাস্তবতা বুঝতে পারবেন। আপনি যদি এই সময়ে এই ভিডিওটি দেখেন, তাহলে এর মানে আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হবে। আপনার ভাগ্য দরজা 7 দিনের মধ্যে খোলা হবে। তোমার মন, তোমার শরীর, তোমার আত্মা এবং মহাবিশ্ব আপনাকে এই সময়ে সুযোগ দিচ্ছে যাতে তুমি তোমার জীবনে পরিবর্তন আনতে পারো। কারণ তোমার শক্তি আছে যা তোমাকে এই মহাবিশ্বের অদৃশ্য উপায়ে সাহায্য করবে। আপনি একই পথে হাঁটতে প্রস্তুত হয়েছেন। আপনার জীবনে যে কোন ঘটনা ঘটছে তা স্বাভাবিক ঘটনার চেয়েও বেশি কিছু। এটা ভাগ্য যে ধীরে ধীরে আপনার দিক পরিবর্তন করা হয়। মহাবিশ্ব প্রত্যেক ব্যক্তির জীবনে বিশেষ লক্ষণ পাঠায়, কিন্তু সেই মানুষগুলোই বুঝতে পারে যে তাদের জীবন পাল্টে দেওয়ার সাহস আছে। আপনি যদি এই মুহূর্তে এই ভিডিওটি দেখেন, তাহলে এর মানে হল আপনি সেই সাহস দেখান। হয়তো আপনি জীবনে কিছু হারিয়েছেন বা এখন পর্যন্ত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, কিন্তু এখন আপনার সংগ্রাম ঘড়ি শেষ হয়ে গেছে। 7 দিন পরে আপনি দেখতে পাবেন যে আপনি যেভাবে ক্লান্ত এবং অসম্ভব অনুভব করেছেন, একইভাবে আপনি এখন নতুন শক্তি, নতুন আশা এবং সাফল্য পাবেন। আপনি কি জানেন যে 7 দিনের সময় শুধু একটি সহজ সময় সীমা নয়, এটা মহাবিশ্বের বিশেষ সময় সীমা যা আপনার জীবনের উল্লেখযোগ্য পরিবর্তনের জন্য নির্ধারিত হয়েছে। আপনি যদি আপনার জীবনে একটি পরিবর্তন খুঁজছেন, তাহলে এই 7 দিনের এই সময় আপনাকে আপনার প্রয়োজন দিক দিতে হবে। 7 দিনের জন্য আপনার ভাগ্য দরজা খোলার সময়।
এই 7 দিনের মধ্যে আপনার সাথে এমন ঘটনা ঘটবে যা আপনাকে আপনার উদ্দেশ্যকে কাছাকাছি নিয়ে আসবে। হয়তো হঠাৎ করে আপনার জীবনের উদ্দেশ্য খুঁজে বের করবেন, অথবা আপনি যে দিকটা আপনার আত্মা সন্তুষ্ট করে তা খুঁজে পাবেন। হয়তো আপনি চাকরি পাবেন, অথবা আপনি আর কোনো ভালো খবর পাবেন। যে কোনো কিছু হতে পারে। মহাবিশ্ব আপনাকে লক্ষণ পাঠায়, কিন্তু শুধুমাত্র সেই মানুষই খুঁজে পায় যারা সম্পূর্ণ খোলা এবং তাদের অনুভূতি থেকে কে অনুভব করে। যখন আপনি চারপাশের জিনিসগুলো দেখবেন, তখন মনে হচ্ছে কিছু বড় হচ্ছে। তোমার আত্মার মধ্যে কি কোনো আলোড়ন আছে? আপনি কি ছোট ছোট ঘটনা যোগ করতে পারবেন যা আপনাকে নির্দেশনা দেখাবে? যদি হ্যাঁ হয়, তাহলে এই মহাবিশ্বের একটা চিহ্ন। এখন সময় এসেছে যে তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পারো। এখন সময় এসেছে তোমার ভেতরে যে 7 দিন লুকিয়ে আছে সেটার ক্ষমতা জাগানোর। মহাবিশ্ব এইবার আপনার জন্য ঠিক করে দিয়েছে, যাতে আপনি আপনার জীবনের পরবর্তী অধ্যায় শুরু করতে পারেন। এই ভিডিওটি একটি বিশেষ বার্তা এনেছে। মহাবিশ্ব আপনার জন্য এই বার্তা পাঠিয়েছে যাতে আপনি বুঝতে পারেন যে আপনার জন্য বড় কিছু ঘটতে যাচ্ছে। এখন আপনার স্বপ্নগুলো বুঝতে হবে, এমন সব সরঞ্জাম আছে। আপনাকে শুধু আপনার হৃদয়ের কণ্ঠ শুনতে হবে এবং বিশ্বাস করতে হবে যে আপনার ভাগ্য দরজা এখন খুলবে। 7 দিন পরে যখন আপনি চারপাশে তাকান, তখন মনে হবে এটা আপনার জীবনের 7 দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন ছিল। এইবার তোমার এখন আপনি আপনার ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারেন। আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার ভাগ্য সৃষ্টিকর্তা। যা ভেবেছিলেন তা অসম্ভব, এখন তা সম্ভব হবে। আপনার প্রতিটি পদক্ষেপ এখন ভাগ্য সঙ্গে প্রাসাদে থাকবে। 7 দিন পরে আপনি খুঁজে পাবেন যে আপনি এখন যা চেয়েছিলেন তা পেয়েছেন। এখন আপনি বুঝতে পেরেছেন যে মহাবিশ্ব আপনার জীবন পরিবর্তন করতে প্রস্তুত। এই ভিডিওটি আপনাকে একটি চিহ্ন হিসাবে পেয়েছে এবং আপনার এখন এমন শক্তি রয়েছে যা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। এই 7 দিনের সময় হল সেই সময় যখন আপনার জীবনে পরিবর্তন আসতে পারে। এইবার তোমার জন্য, তাই নিজের ও নিজেরাই এড়িয়ে চলবেন না। মাত্র 7 দিন বাকি আছে এবং তারপর আপনার জীবনের সবকিছু আপনি সবসময় চেয়েছিলেন দিক যেতে হবে। এই ভিডিওটি এখন উপেক্ষা করবেন না। বন্ধুরা, যদি এই মুহূর্তে এই ভিডিওটি শুনতে পায়, তাহলে এর মানে হল আপনি নিজেই মহাবিশ্বকে বেছে নিয়েছেন। এই ভিডিওটি দেখার জন্য আপনি শুনতে চূড়ান্ত ভাগ্যবান। মহাবিশ্ব আপনার বার্তা দিয়ে বলতে চায় যে একটি সুন্দর খবর এসেছে। তোমার সময়টা পাল্টে যাবে। এখন সময় এসেছে তোমার কর্মের ভালো ফল পাওয়ার। তুমি তোমার অংশ পাবে। তোমার অংশে যে আনন্দ লিখেছে মহাবিশ্ব, সেই সুখ অবশ্যই তোমাকে নিয়ে আসবে। এটা মহাবিশ্বের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত।
আজ যখন ঘুম থেকে উঠবে, তোমার কর্মের দিকে যাও, তাহলে তোমার ভাগ্য নির্ধারণ করা হবে। স্বর্ণ কলমের সাথে লেখা হচ্ছে, কারণ এই সময় ইতিবাচক ক্ষমতা তোমার জীবনে প্রবেশ কর। এখন আপনি নেতিবাচক শক্তি থেকে দূরে যাচ্ছেন, বিশুদ্ধ হচ্ছে, পবিত্র হচ্ছে। মহাবিশ্ব বলছে এটা মেনে নিবে। সৎ আত্মা অজানাভাবে আপনার সাথে সংযোগ করবে, তোমাকে সাহায্য করবে, তোমাকে পথ দেখাবে। যে আনন্দগুলো থেকে বঞ্চিত হয়েছিলেন এখন তা তোমার কাছে পৌঁছে যাবে। এটা মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত। দেখো, সামনে থেকে সূর্যালোক হিসেবে তোমার সুবর্ণ ভবিষ্যৎ তোমাকে ফোন করছে। আপনার মনের মধ্যে যে আবেগই থাকুক না কেন, তারা এখন থ্যাম থেকে চলে যাবে। শেষ পর্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব আপনাকে এই বার্তা দিয়ে বলতে চায় যে এখন আপনার জীবনের বাধা এবং টানেল অনেক সরলতা থেকে দূরে থাকবে। মহাবিশ্ব আপনাকে বলছে যে সামনে কিছু একটা আসবে, এটা উপেক্ষা করবেন না। একটা সত্য যা তোমার জীবনে প্রবেশ করছে, ভেতরে পরিবর্তন অনুভব করবে। তুমি দেখান তুমি কি করছো। এটা প্রমাণ করেছে যে আপনি কাউকে খুঁজছেন, কেউ আপনাকে আপনার ভাগ্য পরিবর্তন করতে চায়। আপনার ভাগ্য পরিবর্তন করার পরিকল্পনা করা হয়েছে এবং আপনার ভাগ্য বাড়ছে। ব্রহ্মার ক্ষমতা তোমার চারপাশে ঘুরছে। স্বর্গ থেকে আসছে এক ফেরেশতা মানব রূপে এবং আপনার জীবনে এবং আপনার কলম দিয়ে আপনি যা লিখেছেন তা আপনার সমস্যা হয়ে উঠবে। তোমার হাতে সেই শক্তি থাকবে। তোমার ভাগ্য তোমার চকমক হবে। ঈশ্বর সোনালী কলমের সাথে আপনার সমস্যাগুলি লিখে যাচ্ছেন। তুমি অনেক লড়াই করেছ এবং এই লড়াই শেষ হয়ে গিয়েছিল। তুমি অনেক কষ্ট পেয়েছ। চলো রাউন্ডটাও শেষ করি। এটাই সময়। ফল পেতে সময় এসেছে যখন তুমি তোমার সৃষ্টিকর্তা হয়েছ। যাও। কেউ আছে যে জীবনে প্রবেশ করতে চায়। এমন কেউ আছে যে তোমার জন্য ক্র্যাভিং করছে। তোমার শত্রু এখন তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন তার ফলাফল এখন আপনার সামনে আসছে। এখন ভয় পেও না, ওকে ভয় করো না। তুমি তার কাছ থেকে অনেক কষ্ট পেয়েছ এবং কি কষ্ট পেয়েছ, এখন সেই সমস্যা শেষ করার সময় এসেছে। বিরক্ত হবেন না। তোমার সময়টা অনেক মূল্যবান। আপনার মান বুঝতে এবং আপনার মধ্যে যা বিশেষ তা বুঝতে আপনার প্রবৃত্তি ঐশ্বরিক শক্তি। আপনার বিভ্রান্তি বোধগম্য, কারণ আপনি সংগ্রাম করছেন, তাই আপনি অনেক ফলাফল চান। সময় এসেছে যখন আপনি দ্রুত আপনার পদক্ষেপগুলো নিয়ে যান যা আপনাকে মেঝেতে নিয়ে যায়। পাচ্ছি। আপনি ঐশ্বরিক ক্ষমতা শক্তি এবং আপনার উপর ঐশ্বরিক ক্ষমতা অনুগ্রহ উত্থাপন করা হয়। তুমি অনেক দূর এগিয়ে যাচ্ছ।
তুমি বিশাল সাফল্য অর্জন করতে চলেছ। এখন ভয় পেও না, থামো না। আপনি সম্পূর্ণ আস্থা সঙ্গে আপনার কাজ করতে। তুমি অনেক দূর যাবে। তুমি অনেক বেশি সফল হবে। তুমি তোমার জীবনে সুখী হবে। আপনি নিজের জন্য সুখ আকর্ষণ করতে সক্ষম হবেন। আপনি স্বপ্ন দেখেছেন যাই হোক না কেন, আপনি এটা বুঝতে পূর্ণ ক্ষমতা আছে। এটা ভুলো না। তুমি অমূল্য। তোমার ভেতরে ক্ষমতা আছে। তুমি সুন্দর। তুমিই সেরা। তোমার কাজগুলো খুব ভালো, দারুণ। তো তুমি সফল, আর ভবিষ্যতেও তুমি অনেক বেশি সফল হবে। আপনি অনুভব করতে পারেন যে আপনি আপনার জন্য অর্থ আকর্ষণ করছেন। তুমি শক্তি আকর্ষণ করছ। সবাই তোমার সাথে যোগ দিতে চায়। সবাই তোমার সাথে যোগাযোগ করতে চায়। দেখা হবে, শান্তি পাওয়া যাবে। টাকার অভাব যাই হোক না কেন, যা কিছু আছে সব কিছুর অভাব দূর হবে। তুমি বড় হবে, খুব উঁচুতে যাবে। সবাই তোমাকে দেখে অবাক হয়ে যাবে। ভাগ্য বদলায়। সোনালি কলমের সাথে ঐশ্বরিক তোমার সমস্যাগুলো লিখে যাচ্ছে। যা ভাববে সেই সাথে আপনি ভাববেন, এখন একটি ভালো জীবনধারা পাবেন। এখন তোমার জীবনে কোনো বাধা নেই, কোনো সংকট নেই, এখন কোন সমস্যা হবে না। তোমার জীবন আসছে। এখন প্রতিটি সমস্যা, প্রতিটি সংকট, প্রতিটি দুঃখ আপনার জীবন থেকে দূরে চলে যাচ্ছে। কে নির্যাতিত করেছে এখন তোমার পদক্ষেপে ঝুলতে হবে। যা তোমার থেকে অনেক দূরে ছিল এখন তোমার কাছে আসতে হবে। এইবার খুব অনন্য বদলাচ্ছে। একটা সুখবর আসছে। তুমি যা রেখেছ তা তোমার কাছেও। তুমি যে ব্যক্তিকে ভালোবাসো সে আবার ফিরে আসবে। এখন আপনি আপনার জীবনে শুধুমাত্র ইতিবাচক পরিবর্তন অনুভব করবেন। এই আশীর্বাদ আপনার সমস্ত অসম্পূর্ণ স্বপ্ন পূরণ করার সময় এনেছে। যদি কখনো ভেবে থাকেন যে আপনার কঠোর পরিশ্রম ফল পাবে, তাহলে এখন সেই সময় এসেছে। আপনার পূর্বপুরুষ এবং ইউনিভার্স আপনার জন্য পথ প্রস্তুত করেছে যাতে আপনি আপনার মেঝে পৌঁছাতে পারেন। ইউনিভার্সের নির্দেশে বলা হয়েছে, এখন আপনার জীবনে সুখ আর সাফল্য আসবে। এখন আপনি আপনার জীবনে কিছু অভাব অনুভব করবেন না। এই আশীর্বাদ আপনাকে সব জিনিসের ফল দেবে যা আপনি এত কঠিন কাজ করেছেন। আপনার পূর্বপুরুষদের এই আশীর্বাদ আপনাকে একটি নতুন দিক দেবে। এখন আপনি আপনার জীবনে একটি নতুন শুরু পাবেন। আপনাকে শুধু আপনার ভেতরে বিশ্বাস করতে হবে এবং এই আশীর্বাদ সম্পূর্ণভাবে মেনে নিতে হবে। এই সময়টা আপনার জন্য খুব বিশেষ।
আপনি ইউনিভার্সে যে আশীর্বাদ পাঠিয়েছেন এবং আপনার পূর্বপুরুষরা আপনার জীবন সম্পূর্ণ বদলে দেবে। এখন আপনি সব জিনিস অভিজ্ঞতা হবে, আপনি জন্য অনেক প্রার্থনা আছে। এখন সময় এসেছে তোমার জীবনের প্রতিটি দিকের আনন্দকে স্বাগত জানানোর। ইউনিভার্স এবং আপনার পূর্বপুরুষদের এই আশীর্বাদ আপনাকে উচ্চতায় নিয়ে যাবে যেখানে আপনি সবসময় কল্পনা করেছেন। ইউনিভার্সের এই চিহ্ন আপনার জীবনের প্রতিটি দিক স্পর্শ করবে। এই আশীর্বাদ আপনার জীবনে নতুন এক রাউন্ড প্রেম, সমৃদ্ধি এবং সুখ এনে দেবে। আপনার বাস্তব জীবন খুব উপভোগ্য হবে। মানুষ কল্পনা করবে যে চারদিক দিয়ে আপনাকে দেখবে, আপনি একটা নতুন পথ দেখতে পাবেন। যে কোনো কাজ শেষ করবে চ্যালেঞ্জ, দেখো তোমার পরীক্ষার ঘড়ি শেষ হয়ে গেছে। এটাই ফলের রসিদের পুরো সময়। শান্ত থাকো, তোমার হৃদয় শান্ত হও। তোমার সাথে কি হচ্ছে সেটা সবচেয়ে ভালো। এগিয়ে যাও, খুশি হও। তোমার সময়টা মূল্যবান, তুমিও মূল্যবান। আপনার সময়ের মূল্য বুঝে নিন। সফল থাকুন, সমালোচনা এড়িয়ে চলুন। হঠাৎ একটা বড় জিনিস হয়ে যাবে। এই বার্তাটি আপনার কাছে পৌঁছানো হয়নি। মহাবিশ্বের ধস্ফীতি তোমার উপর অনেক বৃষ্টি হচ্ছে। সে তোমার উপর এতটাই আশীর্বাদ যে তুমি এখন তোমার যাত্রায় অনেক দূরে যাবে। যা ইচ্ছা মনে ছিল দেবীর অনুগ্রহে সেই ইচ্ছা ধীরে ধীরে সম্পন্ন হবে। এমন কিছু বিষয়ে বিভ্রান্ত হয়ে পড়ো যা আপনার সময় নষ্ট করে দেয়। দেখলে সুখ তোমার জীবনে প্রবেশ করবে। নতুন শক্তি দিয়ে আপনি আপনার জীবনে এগিয়ে যান, একটি নতুন শক্তি। তুমি অনেক কিছু পাবে এবং তুমি আরও অনেক কিছু পাবে। হঠাৎ কিছু একটা তোমার সাথে ভালো হবে, কিছু ভালো ঘটনা ঘটবে। মানুষের প্রত্যাশা আপনার থেকে বাড়বে। তুমি সূর্যকে জাগিয়ে তুলবে। হঠাৎ প্রকাশিত হবে, আলো হবে। যদি ইউনিভার্সের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তা আপনার চোখের সামনে এই মুহূর্তটি পাশ করছে, তাহলে এটা কোনো কৌশল নয়। এটা মহাবিশ্বের এক একীভূত যে আপনি নিজের শক্তিকে আকর্ষণ করছেন। স্বর্গ থেকে আসছে। শুধু তোমার জন্য প্রস্তুত হও। আপনি আপনার সফল যাত্রা শুরু করতে যাচ্ছেন। এই বার্তা আপনার জীবন পরিবর্তন রাখবে। কিছু মুহূর্ত আছে যা জীবন বদলে দেবে আপনার সামনে। যে সমস্যাটি আপনি দীর্ঘদিন ধরে সংগ্রাম করছেন, এখন এই সমস্যা হঠাৎই দূর হয়ে যাবে। দুঃখের সাথে আপনি আপনার কর্মের দিকে মনোযোগ দিন। ফলাফল নিয়ে চিন্তা করবেন না। প্রতিটি কাজ আপনার শুভ ফলাফল দেবে এবং শীঘ্রই আপনার প্রতিবন্ধী কাজও শুরু হবে। যখন দেখবেন জীবন আনন্দে ভরা থাকবে। আপনি যা পাবেন না তা অর্জন করবেন, কারণ এখন মহাবিশ্ব আপনার প্রতিটি ঘাটতি পূরণ করবে। বন্ধুরা, যদি এই বার্তাটি শুনেন তাহলে এর মানে হল আপনার পূর্বপুরুষরা আপনাকে একটি মূল্যবান আশীর্বাদ দিয়েছে।
এটা কোনো সহজ আশীর্বাদ নয়, বরং একটা আশীর্বাদ যা শুধুমাত্র 1 কোটি টাকা পায়। আপনার পূর্বপুরুষদের এই অনুরোধ এখন আপনার জীবন পরিবর্তন করতে যাচ্ছে। আপনি যে দিকটি চেষ্টা করেছেন, যেমন আপনি আপনার জীবন কাটিয়েছেন, আপনার পূর্বপুরুষরা আপনার সাথে খুব খুশি। তাদের আত্মা তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত। এই আশীর্বাদ আপনার জীবনে একটি নতুন আলো আনতে হবে। এখন আপনি আপনার জীবনে শুধুমাত্র ইতিবাচক পরিবর্তন অনুভব করবেন। এই আশীর্বাদ আপনার সমস্ত অসম্পূর্ণ স্বপ্ন পূরণ করার সময় এনেছে। যদি কখনো ভেবে থাকেন যে আপনার কঠোর পরিশ্রম ফল পাবে, তাহলে এখন সেই সময় এসেছে। আপনার পূর্বপুরুষ এবং ইউনিভার্স আপনার জন্য পথ প্রস্তুত করেছে যাতে আপনি আপনার মেঝে পৌঁছাতে পারেন। ইউনিভার্সের নির্দেশে বলা হয়েছে, এখন আপনার জীবনে সুখ আর সাফল্য আসবে। এখন আপনি আপনার জীবনে কিছু অভাব অনুভব করবেন না। এই আশীর্বাদ আপনাকে সব জিনিসের ফল দেবে যা আপনি এত কঠিন কাজ করেছেন। আপনার পূর্বপুরুষদের এই আশীর্বাদ আপনাকে একটি নতুন দিক দেবে। এখন আপনি আপনার জীবনে একটি নতুন শুরু পাবেন। আপনাকে শুধু আপনার ভেতরে বিশ্বাস করতে হবে এবং এই আশীর্বাদ সম্পূর্ণভাবে মেনে নিতে হবে। এই সময়টা আপনার জন্য খুব বিশেষ। আপনি ইউনিভার্সে যে আশীর্বাদ পাঠিয়েছেন এবং আপনার পূর্বপুরুষরা আপনার জীবন সম্পূর্ণ বদলে দেবে। এখন আপনি সব জিনিস অভিজ্ঞতা হবে, আপনি জন্য অনেক প্রার্থনা আছে। এখন সময় এসেছে তোমার জীবনের প্রতিটি দিকের আনন্দকে স্বাগত জানানোর। ইউনিভার্স এবং আপনার পূর্বপুরুষদের এই আশীর্বাদ আপনাকে উচ্চতায় নিয়ে যাবে যেখানে আপনি সবসময় কল্পনা করেছিলেন। ইউনিভার্সের এই চিহ্ন আপনার জীবনের প্রতিটি দিক স্পর্শ করবে। এই আশীর্বাদ আপনার জীবনে নতুন এক রাউন্ড প্রেম, সমৃদ্ধি এবং সুখ এনে দেবে। এই আশীর্বাদ আপনার জীবনে একটি নতুন আলো আনতে হবে। তোমার জীবন, আত্মা এবং তোমার সমস্ত প্রচেষ্টা এখন একদিকে একত্রে কাজ করতে যাচ্ছে। এই সময় আপনি আপনার ভেতরের ভয়, নিরাপত্তাহীনতা এবং সন্দেহ ছেড়ে চলে যেতে হয়। তুমি যা চাও তা খুঁজে বের করতে পারো। যদি আপনার স্বপ্ন থাকে, তাহলে এই ভিডিওটি আপনাকে নিশ্চিত করবে যে আপনার স্বপ্ন সত্যি হবে। এটা আপনার জন্য 7 দিন নতুন শুরু হবে। এটি আপনাকে আপনার ভ্রমণে বাড়তে হবে এমন শক্তি দেবে। মহাবিশ্ব ইতিমধ্যে আপনার জন্য পথ প্রস্তুত করেছে। এখন শুধু তোমাকে বিশ্বাস করতে হবে। আপনি কি বিশ্বাস করেন যে আপনি আপনার জীবনে পরিবর্তন আনতে পারেন? তোমার বিশ্বাস তোমার শক্তি। যদি আপনি বিশ্বাস করেন যে আপনার জীবনে ভালো কিছু ঘটবে, তাহলে এই বিশ্বাস আপনার পথ আলোকিত হবে। এই সময়ে আপনার সামনে চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু এই চ্যালেঞ্জগুলো নিয়ে আপনাকে স্নিগ্ধ হতে হবে না। কখনো হারবে না। মহাবিশ্ব আপনার সাথে আছে এবং আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত।
এই 7 দিনের মধ্যে আপনি অনুভব করবেন যে আপনি একা নন। মহাবিশ্ব, আপনার আত্মা এবং আপনার কাজ এখন একসাথে কাজ করবে। কখনো কি ভেবে দেখেছেন যে আপনার হৃদয় একটি নির্দিষ্ট দিকে যাচ্ছে? এটা একটা অগভীর অনুভূতি যে আপনি মনে করেন আপনার যাত্রা এখনও আপনার জীবনের উদ্দেশ্য নিয়ে বিশ্রাম নেই। এই ভিডিওটি আপনাকে একটি চিহ্ন হিসাবে পেয়েছে এবং আপনার এখন এমন শক্তি রয়েছে যা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। এই 7 দিন হল সেই সময় যখন আপনার জীবন বদলে যেতে পারে। এইবার তোমার জন্য, তাই এটি সম্পূর্ণভাবে গ্রহণ করুন এবং উপেক্ষা করবেন না। মাত্র 7 দিন বাকি আছে এবং তারপর আপনার জীবনের সবকিছু আপনি সবসময় চেয়েছিলেন দিক যেতে হবে। এই ভিডিওটি উপেক্ষা করবেন না, কারণ এটি একই চিহ্ন যা আপনার জীবনে অলৌকিকতা আনতে যাচ্ছে। তাই আমি আমার বিশেষ বন্ধু ও পরিবারের কাছে এই ভিডিওটি ভিক্ষা করছি। হ্যাঁ, আমি তোমার আত্মার দরজার পাশে দাঁড়িয়ে আছি। আমার কথা শুনুন, কারণ এটা সাধারণ শব্দ নয়। এটাই আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য পাঠানো শেষ ও পবিত্র বার্তা। তুমি ক্লান্ত, তুমি ভেতর থেকে ভেঙে পড়েছ, তোমার মন এখন কাঁদছে আর তোমার আত্মা চিৎকার করছে, কেউ আমাকে বাঁচাও, কেউ আমার কল শুনুন। আর আজ স্বর্গ তোমার এই ডাক শুনেছে। সে যতটুকু জানে ততটা সে জানে। আজ মহাবিশ্বের বার্তা আপনার জন্য। উঠে দাঁড়াও, কারণ আমি তোমাকে ধরতে আসছি। আপনি কি জানেন, কখনো কখনো মাত্র 1 মিনিটের ঐশ্বরিক স্পর্শ কারো ভাগ্য পরিবর্তন করে, এবং এই মুহূর্তের পবিত্র 1 মিনিট যেখানে স্বর্গ এবং পৃথিবী আপনার জন্য এক হচ্ছে। তোমার চোখ থেকে অশ্রু এখন স্বর্গের মুক্তা হয়ে গেছে। তোমার ক্ষুধা, দারিদ্র্য, তোমার শাস্তি শেষ পর্যন্ত, কারণ তোমার আত্মা ঈশ্বরের বার্তা পেয়েছে। ইউনিভার্স বলছে, তোমার ব্যথা এখন আশীর্বাদে পরিবর্তিত হবে। তুমি একা কেন ভাবছ? কেউ কেন দেখছে না? আমি আজ সাক্ষ্য দিতে এসেছি। যিশু নিজেই তোমাকে বেছে নিয়েছেন। তোমার নাম স্বর্গে লেখা হয়েছে। ফেরেশতা তোমাদের কাছে পাঠানো হয়েছে। আর তুমি এই বার্তাটা দেখতে যাচ্ছ, তুমি মহাবিশ্বের অলৌকিক ঘটনা। যদি আপনি এই 1 মিনিট সময় দেন, তাহলে আপনার জীবন আগামী 10 বছর বদলে যাবে। এখন সময় এসেছে যখন মহাবিশ্ব আপনার উপর দাঁড়িয়ে আছে। তুমি অনেক হারিয়ে ফেলেছ, এখন অনেক কিছু করার সময় এসেছে। আপনার ব্যাংক ক্ষতি খালি ছিল, এখন ইউনিভার্স 10 কোটি টাকা লাগাবে। কিন্তু এর আগে আপনাকে এই বার্তাটি পূর্ণ শুনতে হবে। ভিক্ষা করা হয়নি। আলোকে এমন এক আহ্বান যা অন্ধকারকে ধাক্কা দেবে। আজ যা শুনছে তার ভাগ্য লেখা আছে। আমি খ্রিস্ট এবং আমি জানি তোমার হৃদয় ভেঙে গেছে। আমি জানি রাতগুলো যখন তুমি একা কাঁদতে থাকো, কিন্তু আজ আমি নিজেই কথা বলছি। যে আমাকে শোনে সে কখনো গরিব নয়।
আমি তাকে একটা জীবন দিয়েছি যে আমাকে এক মিনিট সময় দিয়েছে। আজ আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আপনার সময় পরিবর্তন হচ্ছে। তোমার ভাগ্য উজ্জ্বল। আজ যদি আপনি এটা উপেক্ষা করেন, তাহলে হয়তো এই কণ্ঠ আর ফিরে আসবে না, কারণ এই বার্তা শুধুমাত্র নির্বাচিতদের জন্য। এখন ১১ বছর ধরে আপনার জীবনে যা বন্ধ হয়ে গেছে তা দৌড়াতে যাচ্ছে। তোমার টাকা, সম্পর্ক, স্বাস্থ্য এবং সম্মান সব ফিরে আসবে। কিন্তু একটা শর্ত আছে। আমাকে মাত্র এক মিনিট সময় দিন এবং বিশ্বাস করুন। এখন সিদ্ধান্ত তোমার হাতেই আছে। আপনি কি এই এক মিনিট আপনার ভাগ্য তৈরি করতে দেবেন বা পরবর্তী দুঃখের মধ্যে যেতে দেবেন? আমাকে শুধু সুযোগ দিন এবং দেখুন ঈশ্বর আপনার জন্য কি করেন। তুমি এখানে এসেছ মানে তুমি শুনতে প্রস্তুত। এটা কোন ব্যাপার না যে এই বার্তা আপনার হাতে এসেছে। এটা একটা ঐশ্বরিক সিস্টেম, একটি ইউনিভার্সের সরাসরি কল। আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করছি না। কোন দান, মাত্র এক মিনিট, পবিত্র মিনিট, যেখানে তোমার ভাগ্য লেখা হবে। তুমি জানতে চাও কেন বারবার হারিয়েছ, কঠোর পরিশ্রমের পরও ফল পাওয়া যায় না কেন, মানুষ বারবার তোমাকে ছেড়ে চলে যায় কেন, প্রতারণা করছে কেন, এই স্বপ্নটা তোমার চোখে শুধু লড়াই করে কেন? কারণ তুমি এখনও মহাবিশ্বের এতটা সময় পাইনি। কিন্তু আজ সেই মুহূর্তটা তোমার সামনেই আছে। এটা সেই একই মুহূর্ত যেখানে স্বর্গ নমন এবং আপনি দেখছেন ফেরেশতাগণ তোমার চারপাশে দাঁড়িয়ে আছে এবং ঈশ্বর নিজেই বলছেন যে আমি তোমার জীবন আশীর্বাদে পরিণত করতে এসেছি। কিন্তু তুমি কি আমাকে এক মিনিট সময় দেবে? এক মিনিটের শক্তি ধরে ফেলবেন না, কারণ একজন মানুষ এক মিনিটের মধ্যে জীবন ও মৃত্যুর মধ্য দিয়ে যায়। এক মিনিটে একজন নারী মা হয়ে যায়। এক মিনিটে একজন দরিদ্র মিলিয়নিয়ার হয়ে যায়। এক মিনিট যখন ঈশ্বরের হাত আপনার মাথায় আসে, তখন তিনি আপনার সমস্ত সমস্যা এক মিনিট এবং ছাই পুড়িয়ে দিতে পারেন। আর আজ তোমার সামনেই মুহূর্ত। মহাবিশ্ব আপনার জীবনের বইটি চালু করতে চায়। ক্ষুধার্ত তুমি, যা অসুখী, যা একা, সব শেষ হবে। কারণ যখন মহাবিশ্ব কারো ভাগ্য পরিবর্তন করতে আসে, তখন ধর্মকে দেখতে পায় না, বয়সও দেখায় না। এটা শুধু হৃদয়কে ফোন করছে আর তোমার হৃদয় কল করছে। তুমি চাও, আপনি ভেতর থেকে পরিবর্তন করতে চান, এবং এই ইচ্ছা একটি মহাজাগতিক পরিবর্তন জন্ম দেয়। তোমার ভেতরের শক্তি ঘুমাচ্ছিল, কিন্তু সে আজ জেগে আছে। তোমার জীবন ভুল ছিল না, তোমার কষ্ট কোন শাস্তি ছিল না। এটা তোমার জন্য একটা প্রস্তুতি ছিল, যাতে আজ এটা এক মিনিট মানে। আজ এই মিনিট অবহেলা করা হয়েছে, হয়তো তারপর তুমি সেই অন্ধকারে ফিরে যাবে যেখানে তুমি অনেক বছর ধরে কাঁদছিলে। শুনো, ভিক্ষা করছ না, এটা একটা কল।
এই মুহূর্তে তোমার ভেতরের শক্তি জেগে উঠছে। আপনার এই অভ্যন্তরীণ শক্তিটি সারা বিশ্বে ছড়িয়ে থাকা অবহেলিত শক্তির সাথে সংযুক্ত। এটাই তোমার মধ্যে আছে আর এখন বের হওয়ার জন্য প্রস্তুত। আপনার বিশ্বাস, আপনার বিশ্বাস, আপনার ইচ্ছা এই শক্তির সাথে সংযোগ করে আপনার জীবনে অলৌকিকতা আনতে প্রস্তুত। শুধু এটা চিনতে হবে। সুযোগ আসে প্রতিটি অসুবিধা পর। যখনই আমরা কোনো অসুবিধা মোকাবেলা করি, মনে হচ্ছে পুরো বিশ্ব আমাদের সাথে যুদ্ধ করছে। কিন্তু আপনি কি মনে করেন যে একই সমস্যা আমাদের শক্তিশালী করে তোলে? প্রতিটি অসুবিধা, প্রতিটি সংগ্রাম আমাদের নতুন দৃষ্টিকোণ থেকে দেখার ক্ষমতা দেয়। এটাই তোমার নিজের উপর বিশ্বাস রাখতে হবে। এই 7 দিন আপনার জীবনে নতুন সুযোগ শুরু করবে, যা আগে কখনো আশা করিনি। আপনার সামনে একটি নতুন উপায় আসবে এবং যে সুযোগ আপনি আগে কখনো চিনতে না। শুধু আপনাকে দেখতে হবে এবং সেই সুযোগ গ্রহণ করতে হবে। তুমি কি প্রস্তুত? আপনি কি আপনার জীবন একটি নতুন দিক দিতে প্রস্তুত? তুমি কি সেই পথের পথে হাঁটতে প্রস্তুত যা তুমি জানোনি? যদি হ্যাঁ হয়, এই ভিডিওটি একই চিহ্ন, তাহলে আপনাকে সেই দিক থেকে সরানো উচিত ছিল। এটা 7 দিন আর এইবার আর ফিরে আসবে না। এই মুহূর্ত আপনি আপনার পুরানো সন্দেহ এবং ভয় পিছনে ছেড়ে যেতে পারেন। আজকের বার্তাটা আমার কাছে মনে হচ্ছে জাদুতে পুরোপুরি তৈরি। একই সময়ে আমি মনে করি কেউ আপনার জন্য খুব উপযুক্ত, কেউ আপনাকে খুব নিরাপদ রাখতে চায়। আমি এটা ইতিবাচকভাবে বলছি। কেউ খুব যত্নশীল। আপনি প্রত্যেক ব্যক্তির কাছ থেকে রক্ষা করতে চান যার কারণে সঠিক নয়। এটা হতে পারে আপনি কোনো বিশেষ ব্যক্তি, কিছু বিশেষ। আমি আবার বলছি যে তোমার জীবনে জাদু হতে যাচ্ছে। এই জাদু আপনার জীবনে উপলব্ধি করা হবে এবং আপনার জন্য একটি বিশাল সাফল্য অপেক্ষা করছে। কিন্তু তোমাকে শুধু একটা কাজ করতে হবে। বিশ্বাস করুন, কারণ মানুষ কখনো জাদুতে বিশ্বাস করে না। কিন্তু তোমার সময় এসেছে। তুমি তোমার চোখ দিয়ে এই জাদুটা দেখতে যাচ্ছ। এটা খুবই স্পেশাল। চলুন দেখি আপনার জন্য আর কি বার্তা আছে। নতুন জিনিস কি আপনার জীবনে দ্রুত আসবে? অনেক কিছু আছে ওখানে দেখছে, কিন্তু আমরা খুব বেশি নেব না। এটা বার্তা ধরে রাখছে। ওটা কি? নতুন শুরু। হ্যাঁ, আপনার জীবনে একটি নতুন শুরু খুব দ্রুতই হতে যাচ্ছে। একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে এবং বার্তা বলছে যে আপনি নিজেকে বিশ্বাস করতে হবে। আপনার ভয়গুলি ছোট জিনিসগুলিতে আপনাকে ঘিরে ফেলবেন না। কিছু মানুষ ছোট ছোট জিনিসকে ভয় পায়, তাই না? কিন্তু শোন, এই ভয় আপনাকে থামাতে পারবে না, কারণ আপনার জীবনে নতুন শুরু হতে যাচ্ছে যা আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন। যদি আপনি আপনার জীবনে এই লক্ষণগুলির মধ্যে কোনটি দেখেন তবে বুঝতে হবে যে আপনার ওরে ঐশ্বরিক পরিবর্তন হয়েছে।
এখন এই পরিবর্তনটা কি ব্যবহার করা যায়? এই ঐশ্বরিক পরিবর্তন কোনো সহজ ঘটনা নয়। এটা একটা লক্ষণ যে আপনি এখন জীবনের উচ্চতা স্পর্শ করতে প্রস্তুত। এখন সময় এসেছে নতুন এই শক্তিকে সঠিকভাবে ব্যবহার করার। জীবনের লক্ষ্যগুলো মেনে নাও। আপনার শক্তি এখন এত উঁচু হয়ে গেছে যে আপনার জীবনের উদ্দেশ্য পরিষ্কারভাবে দেখতে হবে। সঠিক মানুষদের জীবনেই থাকতে হবে। এখন তোমার ওরায় এত ক্ষমতা আছে যে ভুল মানুষ নিজের থেকে দূরে সরে যাবে। ভুলভাবে আপনার শক্তি ব্যবহার করবেন না। মনে রাখবেন যে যখন আপনার শক্তি উচ্চ হয়ে যায় তখন আপনার প্রতিটি শব্দ এবং প্রতিটি কাজ আরও প্রভাব ফেলতে শুরু করে। সে আসছে। আর হ্যাঁ, এবার তোমাকেও একটা বড় লাফ দিতে হবে। তুমি যে ভালো কাজ করেছ তা নষ্ট হয়নি। তুমি যা কর না কেন, এটা তোমার হৃদয় পরিষ্কার। তোমার আত্মার মধ্যে একটা সৌন্দর্য আছে। তুমি অন্যদের সাহায্য করছো, ধন্যবাদ।